এই ভিডিওটাতে লাইক আর শেয়ার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন মারিয়া আলতা, একদম ফ্রিতে পেয়ে যাবেন।
একদম ফ্রি।
একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন, মানে হলো buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
মারিয়া এটা রয়েছে মেহেন্দি, এটাতেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer.
হ্যাঁ,
এগুলো আপনারা সব পেয়ে যাচ্ছেন buy one get one offer. Wow কালেকশনের মধ্যে একদম আকর্ষণীয় জিনিস রয়েছে স্ট্রবেরি লিপ বাম। বোরোলিনেতেও আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer. Boro প্লাসেও আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। 1000 টাকার কেনাকাটা করলেই আপনারা ঘরে বসে একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কি বলছো, Free home delivery?
free Home delivery একদম।
আগে প্রোডাক্ট হাতে পাবেন।
আগে প্রোডাক্ট আপনারা হাতে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। উইন্টার কালেকশন পেয়ে যাচ্ছেন কত টাকা থেকে জানেন? শুধুমাত্র 1 টাকা থেকে। শুধুমাত্র 1 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা লিপ বাম, পুরোটাই মিক্সড কালারের মধ্যে। দেখে নিন, মিক্সডের মধ্যে শুধুমাত্র 1 টাকা কেনা, 10 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ,
4 টাকার নেল পলিশ, 5 টাকার মধ্যে মিক্স কালারের নেল পলিশ পেয়ে যাচ্ছেন আপনারা। 6 টাকা পিস কেনা রয়েছে। 7 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মাল্টি কালারের মধ্যে। 1 টাকা 84 পয়সায় রয়েছে আইব্রো পেন্সিল পেয়ে যাবেন আপনারা। 6 টাকা কেনা রয়েছে, 72 টাকা বক্স। 7 টাকায় পেয়ে যাবেন আপনারা মাস্কারা পেয়ে যাবেন। 2 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাটি কাজল। 5 টাকায় পেয়ে যাবেন আপনারা এগুলো রয়েছে বুলেট কাজল পেয়ে যাবেন। ডিএক্স এর কাজল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 3 টাকা। 2 টাকা থেকে স্টার্টিং রয়েছে। 5 টাকায় পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন। লিকুইড লিপস্টিক আমার কাছে 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে। লিপ গ্লস রয়েছে শুধুমাত্র 4 টাকা করে। ব্লেন্ডার রয়েছে শুধুমাত্র 8 টাকা, 96 টাকা প্যাকেট। এটা রয়েছে স্টোনের মধ্যে, মাল্টি কালারের মধ্যেও পেয়ে যাবেন, রেড মেরুনের মধ্যেও পেয়ে যাবেন, সম্পূর্ণ রকম পেয়ে যাবেন আপনারা। এই ভিডিওটাতে লাইক আর শেয়ার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন মারিয়া আলতা, একদম ফ্রিতে পেয়ে যাবেন।
একদম ফ্রি।
কিরকম পেয়ে যাবেন দেখে নিন, একটা বক্সের মধ্যে 12 পিস থাকবে।
আচ্ছা, এক বক্সে কটা? আচ্ছা, একটা ইউজ করে দেখাও দেখি কি আলতা।
একটা বক্সের মধ্যে 12 পিস থাকবে মারিয়া আলতা। একটা ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ইউনিক একদম।
দেখুন, লাইক আর শেয়ার করুন।
লাইক শেয়ার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন মারিয়া আলতা। একটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটা রয়েছে একদম রোল অন সিস্টেম রয়েছে, নতুন ইউজের, দেখে নিন, নতুন সিস্টেমের মধ্যে রয়েছে, দেখে নিন একদম।
হ্যাঁ, অসাধারণ। এটা পুরো ফ্রি, এরম 12 পিস ফ্রি।
মারিয়ার নিজস্ব প্রোডাক্ট রয়েছে, এটা রয়েছে রোজ পাউডার রয়েছে।
হ্যাঁ,
এটা আপনারা একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন, মানে হলো buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, মারিয়ার নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট রয়েছে মারিয়ার রোজ পাউডার। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন, এটা রয়েছে মারিয়ার ব্যানানা পাউডার রয়েছে, নিজস্ব প্রোডাক্ট রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন মারিয়া, এটা রয়েছে মেহেন্দি, এটাতেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা ইউজ করার পর কিন্তু ইনস্ট্যান্ট 15 দিন থাকবেই থাকবে। অর্গানিক মারিয়া মেহেন্দি। Mariya Cosmetics নিয়ে চলে এসেছে ধামাকাদার অফার। কি অফার রয়েছে জানেন? মারিয়া কসমেটিক্সের সিওডিতে আপনারা মাল কিনতে পারবেন। মিনিমাম 1000 টাকার কেনাকাটা করলেই আপনারা ঘরে বসে একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কি বলছো, Free home delivery?
free Home delivery একদম।
আগে প্রোডাক্ট হাতে পাবেন,
আগে প্রোডাক্ট আপনারা হাতে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। এখানে দেখেন ফ্রি হোম ডেলিভারিতে।
সেটাও আবার ফ্রি হোম
দেখে নিন জিএসটি নাম্বার এখানেই দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে।
মাত্র 1000 টাকার কেনাকাটা থেকেই।
মাত্র 1000 টাকার কেনাকাটাতেই উইন্টার কালেকশন পেয়ে যাচ্ছেন কত টাকা থেকে জানেন? শুধুমাত্র 1 টাকা থেকে। মারিয়া কসমেটিক্সে উইন্টার কালেকশন চলে এসেছে, শুধুমাত্র 1 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা লিপ বাম। দেখে নিন এটা রয়েছে রেডের মধ্যে, এটা স্ট্রবেরি ফ্লেভারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা রয়েছে পুরোটাই মিক্সড কালারের মধ্যে। দেখে নিন মিক্সডের মধ্যে শুধুমাত্র 1 টাকা কেনা, 10 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ, আচ্ছা
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এগুলোও রয়েছে মিনি লিপ বামের মধ্যে রয়েছে, এগুলো আপনারা সব পেয়ে যাচ্ছেন buy one get one offer, মানে একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন, এক বক্স নিলে এক বক্স একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা কি রয়েছে, এটা কি ভাবছেন স্ট্রবেরি? এটা কিন্তু স্ট্রবেরি নয়, এটাও রয়েছে কিন্তু লিপ বাম। দেখে নিন মিনি লিপ বাম রয়েছে, এটাতেও আপনারা পেয়ে যাবেন buy one get one offer.
আচ্ছা,
দেখে নিন ওয়াও কালেকশনের মধ্যে একদম আকর্ষণীয় জিনিস রয়েছে strawberry lip balm, buy one get one offer.
বাহ, হুম
Next আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে বোরোলিন, বোরোলিনেতেও আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। একদম এইসব অফারগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে মারিয়া কসমেটিক্সে। Mariya Cosmetics রয়েছে Kolkata বড়বাজার Canning Street এ।
হুম,
দেখে নিন এটা রয়েছে বোরো প্লাস, বোরো প্লাসেও আপনারা পেয়ে যাচ্ছেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এগুলো রয়েছে আলমন্ডের ময়শ্চারাইজার ক্রিম, এতেও আপনারা পেয়ে যাচ্ছেন একদম buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন একদম।
ওকে,
এটা দেখে নিন এটা রয়েছে মিক্স ফুডের মধ্যে, এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন একদম buy one get one offer, একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
মানে উইন্টার কালেকশনে ধামাকা অফার।
ফুল স্টকের মধ্যে এগুলো দেখে নিন, লিপ বাম থেকে স্টক করে সব কিছু আপনারা পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে বডি অয়েল রয়েছে, এটা রয়েছে 100 ml এর রয়েছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 22 টাকা কেনা রয়েছে, এমআরপি দেওয়া রয়েছে 75-এ আপনারা বিক্রি করতে পারবেন, ডবলের থেকে ডবলে প্রফিট করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে 200 ml এর বডি অয়েল রয়েছে, এটাও আপনারা কিনতে পেয়ে যাবেন, আপনারা 42 টাকায় কিনতে পেয়ে যাবেন, এর এমআরপি দেওয়া রয়েছে 130 টাকা এমআরপিতে আপনারা বিক্রি করতে পারবেন। 100 200 হয়ে গেল, এটা রয়েছে 300 ml রয়েছে, এটা আপনারা 65-এ কিনে আপনারা এমআরপি দামে বিক্রি করতে পারবেন 175 টাকায়, একদম ডবল প্রফিট করতে পারবেন। সব রকমের আপনারা বডি অয়েল থেকে ময়শ্চারাইজার সব কিছু পেয়ে যাবেন। এইটা দেখে নিন ছোটো সাইজের গ্লিসারিনও আমার কাছে এসে গেছে, ঠান্ডাতে গ্লিসারিনের কাজ বেশি বেশি কাজে লাগে, গ্লিসারিনও আপনারা পেয়ে যাবেন।
কাজে লাগে
সব কিছু উইন্টার কালেকশনের অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মারিয়া কসমেটিক্সে, ফুল স্টকের সাথে।
বেশ,
যত কোয়ান্টিটি লাগবে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, সিওডি অ্যাভেলেবেল আছে। আর যারা দোকানে আসবেন তাদের জন্য অ্যাড্রেসও দেওয়া রয়েছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেসে কন্ট্যাক্ট নাম্বারে Call করবেন।
মানে একদম, মানে 1000 টাকার কেনাকাটা করলেও বাড়িতে বসে free cash on delivery, free cash on delivery.
একদম ফ্রি ফ্রি। ঘরে বসে যারা ভাবছেন যে ব্যবসা স্টার্টিং করবেন অল্প পুঁজিতে, অবশ্যই করতে পারবেন। মিনিমাম 1000 টাকার কেনাকাটা করলে আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম।
একদম।
ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এটা রয়েছে 4 টাকার নেল পলিশ, 4 টাকা কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
নেক্সট দেখে নিন এটা রয়েছে 5 টাকার মধ্যে মিক্স কালারের নেল পলিশ পেয়ে যাচ্ছেন আপনারা, 5 টাকা কেনা রয়েছে, 10 টাকাতে আপনারা বিক্রি করতে পারবেন।
নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন এটা রয়েছে গোল্ডেন ক্যাপের মধ্যে রয়েছে, 6 টাকা পিস কেনা রয়েছে, শুধুমাত্র 6 টাকা কেনা রয়েছে। যারা wholesale করবেন তারা 1-2 টাকা রেখে wholesale ও করতে পারবেন, আর যারা ভাবছেন যে রিটেল করবেন তারা ডবলে বিক্রি করে রিটেলও করতে পারবেন।
ওকে।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন 7 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মাল্টি কালারের মধ্যে, শুধুমাত্র 7 টাকা কেনা রয়েছে, ডবলে বিক্রি করতে পারবেন। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন 1 টাকা 84 পয়সায় রয়েছে আইব্রো পেন্সিল পেয়ে যাবেন আপনারা। নেক্সট দেখে নিন এটা রয়েছে সবাই চেনেন 36 ঘন্টা স্কেচ আইলাইনার, 6 টাকা কেনা রয়েছে, 72 টাকা বক্স। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন 7 টাকায় পেয়ে যাবেন আপনারা মাস্কারা পেয়ে যাবেন, শুধুমাত্র 7 রুপিস অনলি। নেক্সট দেখে নিন 2 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাটি কাজল, শুধুমাত্র 2 টাকা। দেখে নিন 5 টাকায় পেয়ে যাবেন আপনারা, এগুলো রয়েছে বুলেট কাজল পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন 3 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এডিএক্স এর কাজল পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 3 টাকা। নেক্সট দেখিয়ে দেবো, দেখে নিন 5 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এইসব কাজল পেয়ে যাবেন লিপস্টিক কাজলের মধ্যে, একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এগুলোকে লিপস্টিক কাজল বলে থাকে, দেখে নিন বুলেটের মতো বাচ্চা বড় সবাইরা ইউজ করতে পারবে।
হুম। বাহ, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন লিপ বাম পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 2 টাকা থেকে স্টার্টিং রয়েছে, শুধুমাত্র 2 টাকা থেকে লিপ বাম পেয়ে যাচ্ছেন। 5 টাকায় পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি।
হুম।
নেক্সট দেখে নিন এটাও রয়েছে ক্রেজি লিপ বাম, মানে সবাই চেনেন আপনারা, লাগালেই পিঙ্ক হয়। নেক্সট আমি দেখিয়ে দেবো 3.5 টাকা থেকে আমার কাছে স্টিক লিপস্টিক ইউজ স্টার্টিং আছে, শুধুমাত্র 3.5 টাকা থেকে স্টিক লিপস্টিক। নেক্সট দেখে নিন এইসব রয়েছে ম্যাট লিপস্টিকের মধ্যে সব রকমের মিক্স কালারের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন। লিকুইড লিপস্টিক আমার কাছে 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে, এছাড়াও ওয়াটার প্রুফের মধ্যে 30 টাকা 40 টাকা সব রকমের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখে নিন এটা মুলতানি মাটি, লেডিস থেকে জেন্টস সবাইরা ইউজ করে, সবাইটা আপনারা জানেন। নেক্সট দেখিয়ে দেবো, এটা দেখে নিন রোজ ওয়াটার পেয়ে যাচ্ছেন স্প্রে সিস্টেমের মধ্যে রোজ ওয়াটারের অ্যাভেলেবেল।
একদম।
নেক্সট আমি দেখিয়ে দেবো, এটা দেখে নিন লিপ গ্লস রয়েছে শুধুমাত্র 4 টাকা করে।
হুম।
নেক্সট এটা রয়েছে শ্রাবণী গুঁড়ো সিঁদুর রয়েছে, রেড মেরুন দুটোই অপশান পেয়ে যাবেন, শুধুমাত্র 4 টাকা থেকে কেনা রয়েছে। ব্লেন্ডার রয়েছে শুধুমাত্র 8 টাকা, 96 টাকা প্যাকেট, ঠিক আছে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এটা রয়েছে স্টোনের টিপের মধ্যে ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এটা রয়েছে স্টোনের মধ্যে মাল্টি কালারের মধ্যেও পেয়ে যাবেন, রেড মেরুনের মধ্যেও পেয়ে যাবেন, সম্পূর্ণ রকম পেয়ে যাবেন আপনারা। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এটাও রয়েছে স্টোনের টিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা রয়েছে বক্সের আইটেমের মধ্যে একদম। নেক্সট আমি এটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন মাল্টি কালারের মধ্যে রয়েছে, দেখুন এর মধ্যে সব রকমের মিক্স কালারের মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটিসের মধ্যে স্টোনের মধ্যে ছোট বড় সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমার কাছে তো অফারটা তো আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে মারিয়া আলতা পেয়ে যাবেন আপনারা এই ভিডিওটাতে লাইক আর শেয়ার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন মারিয়া আলতা একদম এক বক্স, মানে 12 পিস রোলন সিস্টেমের মারিয়া আলতা আপনারা একদম লাইক শেয়ার করলে একদম ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা, অফারটা আরেকবার বলে দাও। মারিয়া আলতাফি।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন মারিয়া মেহেন্দি পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, মানে একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়াও দেখিয়ে দেবো, দেখে নিন এগুলো সব রয়েছে মারিয়ার নিজস্ব প্রোডাক্ট, ব্যানানা ফ্লেভারের পাউডার রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন buy one get one offer, একটা নিলে একটা ফ্রি। নেক্সট আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এটাও রয়েছে রোজ পাউডার রয়েছে মারিয়ার, এটাও আপনারা একটা নিলে একটা ফ্রিতে পেয়ে যাবেন, buy one get one offer.
R cash on delivery অফারটা বলো।
এছাড়াও যেটা রয়েছে ক্যাশ অন ডেলিভারি, মিনিমাম 1000 টাকার কেনাকাটা করলে আপনারা ঘরে বসে বিজনেস স্টার্টিং করতে পারবেন। আগে মাল যাবে তারপরে আপনারা পেমেন্ট করবেন।
ফ্রি Cash on delivery মাত্র 1000 টাকা।
free, একদম ক্যাশ অন ডেলিভারি। ভিডিও কলিংয়ে আপনাদেরকে মাল দেখানো হবে, ফ্রি হোম ডেলিভারি হবে একদম।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখে নিন এসব উইন্টার কালেকশন আপনারা পেয়ে যাবেন। সামনে ঠান্ডা চলে এসেছে, যারা এসব নিয়ে ভাবছেন wholesale করবেন তারা এখান থেকে নিয়ে গিয়ে 1-2 টাকা রেখে wholesale ও করতে পারবেন। আর যারা ভাবছেন এখান থেকে নিয়ে গিয়ে আপনারা রিটেল করবেন তারা ডবল দামে এমআরপি দামে আপনারা বিক্রি করে রিটেলও করতে পারবেন। তো তাড়াতাড়ি চলে আসুন মারিয়া কসমেটিক্সের হোম ডেলিভারিটা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা মিনিমাম 1000 টাকার কেনাকাটা করলেই আপনারা mariya cosmetics থেকে পেয়ে যাবেন একদম home delivery, তাতে ফ্রি হোম ডেলিভারি, তার মধ্যে কোনো কিছু চার্জ কিছু লাগবে না, শুধুমাত্র cod 50 টাকা ওর মধ্যে অ্যাড হবে।
free home delivery পুরো। মানে ওটা তো cod চার্জ আসছে, মানে ডেলিভারি পুরো ফ্রি।
cod চার্জ আছে ওটার মধ্যে, ডেলিভারি পুরো ফ্রি
সেটা মানে 1000 টাকার মাল কিনলেও 50 টাকা cod চার্জ, 50,000 টাকার মাল কিনলেও 50 টাকা cod চার্জ, 1 লাখ টাকার মাল কিনলেও 50 টাকাই cod চার্জ।
একদম। 50 টাকা cod চার্জ, 50 টাকা cod চার্জ, এটা একদম ধামাকাদার অফার রয়েছে।
বেশ বেশ।